আজ যখন রমনা পার্কে ঢুকছিলাম কিছুটা ঠান্ডা ছিল। আহ, কি শান্ত সকাল, বেশ ভালো। ঢাকার বাইরে একটা ম্যারাথন আছে সামনে, বেশ কিছুদিন থেকে প্রস্তুতি নিচ্ছি। আজ ছোট একটা রানে যাব, 7.5 থেকে 10 কিলোর মধ্যে। পরে একটু হাঁটবো, দেখা যাক। রানের আগে ওয়ার্ম আপ সবসময় করি, আজকেও বাদ যায়নি। তবে আজ বেশ কিছুটা সময় নিয়ে এটা করা হয়েছে। রানাররা সবসময় বলেন ভালো দৌড়ের জন্য পর্যাপ্ত ওয়ার্ম আপের বিকল্প নেই। এবার দৌড় শুরু করব, স্লো যাব। আমি সাধারণত রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার উল্টো দিকের রমনা পার্কের যে গেটটা, ওখান থেকেই রান শুরু করি। আজও সেটাই অনুসরণ করছি। দৌড়ানোর জন্য ওয়েদারটা খুব উপযোগী মনে হচ্ছে। খুব ঠান্ডা না, আবার গরমও নেই। আমার জন্য আদর্শ বলা যেতে পারে। হোটেল ইন্টারকন্টিনেন্টালের পেছনের দিক এটা, লতাপাতায় মোড়ানো রাস্তা, বেশ সবুজ। এটা পার হওয়ার সময় দারুণ লাগে। সামনের আরেকটা জায়গা আছে আমার খুব প্রিয়, শিশু পার্ক আর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনের মাঝের অপোজিটে লেক সাইডের রাস্তাটা। এখানে দৌড়ানোর সময় মন কেমন করা ভালো লাগা অনুভূত হয়। বাম দিকে লেকে অনেকে মাছ ধরেন, পাশে লম্বা লম্বা গাছ, সকালে সূর্য উঁকি দেয়। পৃথিবী থেকে আমি অন্য এক জগতে অবস্থান করি। রমনার মূল গেট মৎস্য ভবন ছেড়ে এসে এখন কাকরাইল মসজিদের পাশ দিয়ে যাচ্ছি। এখানে আসলে খাবারের ঘ্রাণ পাওয়া যায়। <laughs> ভোর থেকেই তাবলিগ ভাইয়েরা রান্নাবান্নার কাজ শুরু করে দেন। জানি না খাবারের স্বাদ কেমন হয়, তবে তরিতরকারির গন্ধটা চমৎকার। 4টা ল্যাব চলছে, একটু পরেই রান শেষ করব। এরই মধ্যে 8 কিলো পেরিয়ে গেছে।
দৌড় হোক সুস্থতার জন্য, নিরাপদে থাকুন। আজ এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। Tata, bye bye.